তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড আপনারা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, প্রধানমন্ত্রী মানধন যোজনা এমন একটি স্কিম যে স্কিমে কিন্তু প্রত্যেক নাগরিক আবেদন করতে পারবেন। আর এই স্কিমে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু মাসিক 3000 টাকা করে আপনি ভাতা পাবেন। আর যদি আপনার কাছে ই শ্রম কার্ড থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে আরও সুবিধা পেতে পারেন। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় বা প্রধানমন্ত্রী মানধন যোজনার জন্য আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন এবং কী কী সুবিধা পাবেন এবং ই শ্রম কার্ড থাকলে আপনি এই প্রকল্প থেকে কী কী সুবিধা পাবেন, তো তার সমস্ত বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি সবার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড ডাউনলোড করার জন্য বা প্রধানমন্ত্রী মানধন যোজনা স্কিমে আবেদন করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন mandhan.in। তো এর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আসতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে কিন্তু টোটাল তিনটে স্কিম আছে। একটা হলো প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা, এটা কৃষকদের জন্য। তারপরটা চলে এসেছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, যেটা ই শ্রম কার্ডের থ্রু, যাদের ই শ্রম কার্ড আছে তারাও কিন্তু ই শ্রম কার্ডের থ্রু অর্থাৎ ই শ্রম কার্ডের নাম্বার দিয়ে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তাহলে কিন্তু মাসিক 3000 টাকা ভাতা আপনারা পেয়ে যাবেন। তারপর চলে এসেছে national pension scheme self employ person, ঠিক আছে। তো এই তিনটে প্রকল্পের জন্য কিন্তু আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। আমরা ভিডিও শেষে আপনারা দেখাবো যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার জন্য আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগতে পারে এবং ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো প্রথমে আমরা দেখাই যে প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন, যে কার্ডের থ্রু কিন্তু আপনারা মাসিক 3000 টাকা ভাতা পাবেন। তো এখানে ওয়েবসাইটে আসার পর উপরে আপনারা দেখতে পাবেন হোম, স্কিম এবং সবার লাস্টে আছে সাইন ইন। তো যখন আপনারা সাইন ইনে ক্লিক করবেন, সাইন ইনে ক্লিক করলে কিন্তু নতুন একটি পেজ ওপেন হবে, সেলফ এনরোলমেন্ট এবং একটা হলো CSC VLE। তো যদি আপনি নিজে বাড়ি বসে আবেদন করতে চান সেক্ষেত্রে সেলফ এনরোলমেন্টে ক্লিক করতে পারেন এবং যদি আপনি CSC through করতে চান সেক্ষেত্রে CSC VLE-তে ক্লিক করতে পারেন। তো যদি আপনি সেলফ এনরোলমেন্টে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের যে রেজিস্টার ফোন নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বারটা বর্তমান খোলা আছে বা যে ফোন নাম্বার দিয়ে আপনি মানধন যোজনাতে আবেদন করেছিলেন সেই ফোন নাম্বারটা দেবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে একটি ক্যাপচা কোড শো করবে, যে ক্যাপচা কোডটা কিন্তু আপনাদের হুবহু এখানে দিতে হবে। তো এখানে আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোড দেওয়ার পর আমরা কী করবো, যদি ক্যাপচা কোড বুঝতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে পাশে রিফ্রেশ বাটন আছে, সেখানে ক্লিক করলে কিন্তু ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে। তো ক্যাপচা কোড দেওয়ার পর আমরা কী করবো, জেনারেট ওটিপিতে ক্লিক করবো। জেনারেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের যে ফোন নাম্বারটা দিলাম সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমাদের ওটিপিটা চলে এসেছে, আমরা ওটিপিটা এখানে দেবো। দিয়ে দেওয়ার পর ভ্যালিডিটি ক্লিক করবো। ওটিপি দেওয়ার পর আমরা প্রসেসে ক্লিক করবো। প্রসেসে ক্লিক করলে কিন্তু আমাদের মেন পেজ অর্থাৎ আমাদের ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে।
তো ড্যাশবোর্ড ওপেন হলে এখানে দেখতে পারবেন প্রথমে চলে এসেছে enrolment, pending, complete, update profile, account statement, reprint card, dispute and report. তো চাইলে আপনি এখান থেকে এনরোলমেন্ট করতে পারেন তিনটে স্কিমের জন্য, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, ন্যাশনাল পেনশন এবং প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। তারপর চলে এসেছে পেন্ডিং। তো আপনি যদি প্রধানমন্ত্রী মানধন যোজনায় আগে থেকে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পেন্ডিংয়ে ক্লিক করলে আপনাকে দেখিয়ে দেবে যে আপনার স্ট্যাটাসটা বর্তমান পেন্ডিং আছে কিনা, ঠিক আছে। তারপর যদি আপনি কমপ্লিটে ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়েছে কিনা। তারপর এখান থেকে আপডেট প্রোফাইলে ক্লিক করলে আপনি যে প্রোফাইলটা প্রথমে দিয়েছিলেন সেই প্রোফাইলে কারেকশন করতে পারবেন, অর্থাৎ কার্ডে কিন্তু কারেকশন করতে পারবেন। তারপরে অ্যাকাউন্ট স্টেটমেন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটলো বা কত টাকা জমা হলো সেই স্টেটমেন্ট কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর রিপ্রিন্ট কার্ড, তো এই যে অপশনটা রিপ্রিন্ট কার্ড, এখানে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা কার্ড ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। কিন্তু এখানে একটা মূল সমস্যা যেটা, সেটা হলো এখানে যদি আপনি পেনশন নাম্বার দেন, অর্থাৎ আপনাদের এর আগের ভিডিওতে আপনারা দেখিয়েছিলাম যে প্রধানমন্ত্রী মানধন যোজনার জন্য আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন, তো আবেদন করার পরে কিন্তু আপনাদের একটি পেনশন নাম্বার দিয়ে থাকে, ঠিক আছে। সেই পেনশন নাম্বার দিয়েই কিন্তু কার্ডটা ডাউনলোড করতে হবে। তো এই যে পোর্টালটা অর্থাৎ mandhan.in, এই পোর্টালে কিন্তু একটা সমস্যা হচ্ছে, যেটা হলো পেনশন নাম্বার সঠিক দিলেও কিন্তু এখান থেকে কোনো রকম কার্ড ডাউনলোড হচ্ছে না। সেটা হতে পারে টেকনিক্যাল ফল্টের জন্য বা ওয়েবসাইটে কোনো রকম গ্লিচের জন্য, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আপনারা রিপ্রিন্ট অর্থাৎ পেনশন নাম্বার দিয়েও এখান থেকে কার্ড ডাউনলোড করতে পারেন, এবং চাইলে আধার নাম্বার দিয়ে সার্চ করে, অর্থাৎ subscriber Aadhaar number, subscriber name, subscriber date of birth এবং জেন্ডার দিয়ে সিলেক্ট করে এখানে প্রসেসে ক্লিক করলে কিন্তু কার্ডটা আপনাদের সামনে চলে আসবে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এই ওয়েবসাইট থেকে কার্ড ডাউনলোড হচ্ছে না। তো কার্ড ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, আপনারা নতুন একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন উমাং। তো এই উমাং হয়তো অনেকেই পরিচিত আছেন, তো umang.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনার সামনে উমাঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো চলে আসার পর এখানে কী করবেন, আপনার লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যদি আপনার আগে থেকে রেজিস্টার না হয়ে থাকেন সেক্ষেত্রে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে রেজিস্টার হয়ে নেবেন। তো রেজিস্টার হওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দেবেন, অর্থাৎ যে ফোন নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর এখানে কী করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। তো এবার আপনারা এখান থেকে কার্ড কীভাবে ডাউনলোড করবেন, তো তার জন্য আপনারা কী করবেন, সার্চে যাবেন। সার্চে গিয়ে সার্চ করবেন মানধন, ঠিক আছে। মানধন লিখলে কিন্তু আপনার সামনে অপশনগুলো চলে আসবে, অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, এটা কিন্তু চলে এসেছে। তো এখানে দেখুন কার্ড রিপ্রিন্ট বলে একটি অপশন আছে, 1 2 তৃতীয় নাম্বার যে অপশনটা কার্ড রিপ্রিন্ট। তো এখান থেকে আপনাদের কার্ড রিপ্রিন্ট করে আপনারা দেখাবো, অর্থাৎ কার্ডটি ডাউনলোড করে আপনারা দেখাবো। তো এখানে আমরা কার্ড রিপ্রিন্টে ক্লিক করলাম।
ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ চলে আসবে। তো এখানে সাবস্ক্রাইবার আইডি, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনাকে যে পেনশন আইডি দিয়েছিল সেই পেনশন আইডি কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা এখানে পেনশন আইডিটা বসিয়ে দিচ্ছি, পেনশন আইডি বসিয়ে দিয়েছি। এবার কী করবো, আমরা সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলেই কিন্তু এখানে আমাদের মানধন অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার যে কার্ডটা, সেই কার্ডটা কিন্তু চলে আসবে। তো এখানে আপনার জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার কার্ড, অর্থাৎ পেনশন কার্ড যেটাকে বলে। তো এই পেনশন কার্ডটা কিন্তু আপনারা উমাং অ্যাপ থেকেও ডাউনলোড করতে পারবেন বা উমাং ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবেন। কিন্তু বর্তমানে মানধন যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে কিন্তু কোনোভাবেই কার্ড রিপ্রিন্ট হচ্ছে না বা কার্ড ডাউনলোড করা যাচ্ছে না। তো আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমরা পেনশন আইডি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর প্রসেসে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখানে কোনো রকম অপশন আসছে না, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম টেকনিক্যাল ইস্যুর জন্য কিন্তু কার্ড এখান থেকে রিপ্রিন্ট হচ্ছে না। তো যারা ভুলবশত কার্ড প্রিন্ট করেননি বা শ্রমযোগী মানধন যোজনায় অ্যাপ্লাই করে রেখে দিয়েছেন, এখনও পর্যন্ত কোনো রকম কার্ড ডাউনলোড করতে পারেননি, তারা কিন্তু তাদের যে পেনশন আইডি অর্থাৎ অ্যাকনলেজমেন্ট যে নাম্বারটা, সেই নাম্বারটা কপি করে বা লিখে আপনারা উমাং অ্যাপে এসে সেখান থেকে কিন্তু আপনারা কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই কার্ডটি কিন্তু আপনারা চাইলে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু এর পিভিসি একটি কার্ড বানিয়ে নিতে পারেন, বা চাইলে আপনারা ল্যামিনেশন করে রাখতে পারেন। তো এটা কিন্তু সবার জন্য দরকার, অর্থাৎ যারা প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার মাধ্যমে 3000 টাকা পেনশনের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রত্যেকেরই এই কার্ডটি ডাউনলোড করতে হবে এবং এই কার্ডটি কিন্তু রাখতে হবে। তো এখানে দেখুন ডাউনলোড একটি অপশন আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কার্ডটি এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি এই কার্ডটিকে। তো এখানে দেখুন আমাদের কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার চাইলে আপনি এটাকে প্রিন্ট করে বের করতে পারেন বা জেরক্স করে রাখতে পারেন, বা আপনি কম্পিউটারে বা আপনি চাইলে পিভিসি কার্ড করে রাখতে পারেন। তো এবার আমরা চলে আসি যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার জন্য আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন। তো এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারেন যে কী কী ডকুমেন্ট লাগতে পারে, ফর্ম কীভাবে ফিল আপ করবেন বা কীভাবে চেক করবেন স্ট্যাটাস, তার ডিটেলস নিয়ে কিন্তু ভিডিওটা করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং অনলাইন কিন্তু আবেদন করতে পারেন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার জন্য। এবং প্রত্যেক মাসে কিন্তু আপনারা 60 বছর বয়সের পর প্রত্যেক মাসে 3000 টাকা করে কিন্তু ভাতা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। তো আপডেট আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।